আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আর একটা ভিডিও করতেছি আজকে। এই আমার রাজা, আপনারা দেখেন আমার রাজা সকালে ওরা ডিম বাজি করে দিছে। ডিমটা গরম, কিন্তু ডিমটা গরম, ওই গরমের কারণে মুখ দিছে, মুখ দেওয়ার সাথে সাথে তখন গরম পাইছে মনে হয়। আরে কে কা কু কা, এটা মনে হয় ও বোকাবই করতেছে মনে হয়। তো
তোমার কত বড় সাহস, তুমি আমাকে দরজা খুলতে বলছো? নির্বোধ মহিলা, আমি যেটা করছি সবার ভালোর জন্য, মঙ্গলের জন্য করছি। আসো আমার সাথে।
তোমার সাথে আমি কি করবো?
আগে আসো, তারপরে জানবে তুমি কে। আসো।
তোমার এই অত্যাচারের আমি বড়
এই আমার ফুলের ইয়েতে, ফুলের ইয়েগুলো কিন্তু গাছগুলো আমার মেয়ের, আমার মেয়ে বড়টা আর ষোলোটা ইয়ে করছে। এই দেখেন, ওই দিন দেখাইছিলাম একটা ফুল ফুটছে, আজকে কিন্তু তিনটা। এই মরিচ গাছগুলো।
মা, আসলে আমি বুঝিয়ে তা না বুঝিয়ে।
এরা খুব কিন্তু এই দুইটাই খুব দুষ্ট। ওই যে যেটা ছাই কালার, ও কিন্তু খুব মারামারি করে এবং মেরেও ফেলে। এই
নিজের পোলারে শিখে মার খাবে।
তো এটা একটা শর্ট ভিডিও করলাম, অল্প 5 মিনিট। এটা এরকম আমি ছোটো ছোটো ভিডিও আরও দেব ইত্যাদি ইত্যাদি। আমি বিভিন্ন রকম ভিডিও দিতে চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।